আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আজকে আমি দেখাবো আমার চুলের কিছু প্রোডাক্টস, আমি কি কি ইউজ করি আমার চুলে। তো প্রথমে আমি দিয়ে এটা তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টনিক্স, হেয়ার টনিক। তো হেয়ার টনিকটা হচ্ছে যে আমার চুলটা ওয়াশ করার পরে আমি অ্যাপ্লাই করি আমার স্ক্যাল্পে। এটা হচ্ছে আমার শ্যাম্পু। এই শ্যাম্পুটা কিন্তু মানে খুবই ভালো, স্ক্যাল্প ক্র্যাবস শ্যাম্পু। তো এটা এতটাই ভালো, এত ডিপলিভাবে ক্লিন হয় আমাদের স্ক্যাল্পটা, যাতে করে আমাদের চুলের গোড়াগুলো খুব শক্ত থাকে। এবং এই এই শ্যাম্পুটাও খুব ভালো। এটা আমি এখনও ব্যবহার করিনি, কিন্তু এই যে শ্যাম্পুগুলো আমি নিয়েছি এগুলো আমার পার্লার থেকে নিয়েছি। তো পার্লারে কিন্তু খুব সীমিত সীমিত ওরা নিয়ে আসে, ওরা সবার কাছে দেয় না, এটা বিক্রি করে না। আমি যেহেতু ওদের ওদের পুরনো কাস্টমার, তাই তারা আমার কাছে এটা বিক্রি করেছে। ব্র্যান্ড হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এই ব্র্যান্ডের শ্যাম্পু বলো, মানে হেয়ার টনিক বলো, তারপর হেয়ার ক্রিম বলো, তো খুবই ভালো। তো আমাদের মেয়েরা কম বেশি সবারই কিন্তু হেয়ার প্রবলেম আছে, হেয়ার ফল প্রবলেম আছে। তো আমরা কিন্তু হতাশ হয়ে যাই অনেক কিছু ব্যবহার করে, তারপরেও দেখি আমাদের রেজাল্ট ভালো আসতেছে না। তো আমি এখন তোমাদেরকে একটা কথাই বলবো যে ধৈর্য সহকারে ভালো কিছু প্রোডাক্ট কন্টিনিউ তোমরা ব্যবহার করো, ভালো লাগবে। তো আমার হেয়ার টনিকটা শেষ হয়ে গেছে, এটা আমার নতুনটা, এটা আমি খুলে নিচ্ছি। পুরানটা তোমাদেরকে দেখাবো। পুরানটা আমার শেষ হয়ে গেছে, প্রায় একটু আছে। তো নতুনটা আমি খুলে নিলাম। এটা হচ্ছে আমার পুরন পুরনোটা। তো পুরনোটা প্রায় শেষ, তোমরা দেখতেই পাচ্ছ, অল্প আছে আর একটু। তো নতুনটা আমি এই যে খুলে নিলাম। তারপর তোমাদেরকে আমি দেখাবো আমার হেয়ার ক্রিম। তো আমার হেয়ারটা আমি ওয়াশ করার পর আমি ওই ক্রিমটা একটু অ্যাপ্লাই করি, মানে এটা হচ্ছে আমার হেয়ার স্প্রে। আমি কোনো পার্টি থাকলে, আমার ফ্যামিলি প্রোগ্রাম থাকলে আমার হেয়ারটাকে আমি যেভাবে সেট করি এভাবে থাকে। এই হেয়ার স্প্রেটা যদি স্ক্যাল্পে লাগে চুলের কোনো ক্ষতি হবে না, চুলের গোড়ায়। আর এটা হচ্ছে চুলের ক্রিম। এই ক্রিমটা হচ্ছে অলিভ, এই ব্র্যান্ডটাও খুব ভালো, তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এই ক্রিমটা দেওয়াতে যেটা হয়, আমার চুলটা কিন্তু জট বেঁধে থাকে না। চুলে জট বেঁধে থাকলে কিন্তু চুল ব্রাশ করতে গেলে কিন্তু চুলটা কিন্তু পড়ে যায়। আর চুল ব্রাশ করতে গেলেও কিন্তু তোমাদের একটা খুব ভালো একটা চিরুনি বলো, কোম বলো, ব্রাশ বলো নির্বাচন করতে হবে। তোমাদের চুলটা যখন ব্রাশ করে এটার উপরও কিন্তু ডিপেন্ড করে তোমাদের চুলটা কতটা পড়ে যায়, ঝরে যায়। তো সব কিছু থেকে একটু কেয়ারফুল থাকবে যাদের এই প্রবলেমগুলো আমার মতো। তো আলহামদুলিল্লাহ আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পর আমার ভালো রেজাল্ট মিলেছে, আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে। তবে কন্টিনিউসলি এগুলো আমি ব্যবহার করে যাচ্ছি। আমি যে কোনো শ্যাম্পু ব্যবহার করি না, এই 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 ব্র্যান্ডের এই শ্যাম্পুটাই আমি কন্টিনিউসলি ব্যবহার করে যাচ্ছি। আশা করব ভিডিওটা তোমাদের উপকারে আসবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবে।